আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Khulna থেকে সামান্য একটু দূরে আমি আজকে খুব সুন্দর একটা প্লেস দেখাবো আপনাদের, যেটা আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ বলা যায়, আপনাদের খুব ভালো লাগবে। অনেকেই আসলে Khulna এসে চলে যান সরাসরি রূপসায় বা অন্যান্য জায়গায়। আমি বলবো যে তার থেকে একটা ভালো প্লেসে আপনারা যাইতে পারেন। খুব সামান্য একটু দূরত্ব। আমরা যাচ্ছি হচ্ছে চার বন্ধু, আমি আছি, জাফর ভাই আছেন, তুহিন ব্রো আছে, আর আছে শোভন। তো আমরা চারজন আসলে দুই বাইকে যাচ্ছি, সামনের বাইকে আছে শোভন আর হচ্ছে তুহিন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ভিউটা কত সুন্দর, খুব অসাধারণ একটা পরিবেশ আর কি, আপনাদের খুবই ভালো লাগবে জায়গাটা। বাম পাশে আছে নদী, ডান পাশে আসলে একটু গ্রাম্য পরিবেশ, কিন্তু বাড়িঘর ওইভাবে নাই, খুব সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে বলি। তো আমরা একটা ডাবের ব্রেক নিয়ে নিলাম আর কি। এখানে আসলে খুব সুন্দর সুন্দর কিছু ডাব ছিল, আমরা আসলে ডাব খেতে লাগলাম আমরা চারজন, বিশেষ করে শোভন আসলে ডাব খুবই নিয়মিত খাই। তো যাই হোক, ওর সাথে যদি কোনো জায়গায় যাওয়া হয় সেখানে ডাব থাকলে আর কোনো মাপ নেই, সরাসরি খেতে হবে আর কি, বিষয়টা এমন। তো ডাব আসলে খুব সুন্দর ছিল। আমরা ডাবের বিরতির পরে আমরা ঠিক আগানো শুরু করি সামনের দিকে। বেলাও ছোট হতে লাগলো, কারণ হচ্ছে একেবারে তখন প্রায় 5:30 6টার মতো বাজে। প্রচন্ড গরম ছিল ওই দিন। আমরা যেদিন এখানটায় যাই, মূলত আমরা বর্ষার প্রথম দিকে এখানে আসি। আসলে এখানটা এটা হচ্ছে আমাদের যশোরের যে ভৈরব নদী, এটাও হচ্ছে ভৈরব নদীরই একটা অংশ আর কি। মূলত আমাদের এখানে এসে যে নদীর নামটা চেঞ্জ হয়ে যায়, আমি সঠিক এই বিষয়ে জানি না, তবে জাফর ভাইয়ের বাসা যেহেতু এই এলাকায়, জাফর ভাই বললো ভাই এটা হচ্ছে আপনাদের ভৈরব নদী। তো আসলে নদীর সাইজটা দেখেন এবং ভিউটা দেখেন, এখানে সব ধরনের জাহাজ, ছোট জাহাজগুলো চলাচল করে। এই পাশেই যেহেতু মংলা বন্দর, আর নদীর গভীরতা বা নদীটার সাইজও অনেক বড়। এখানে দেখতে পাচ্ছেন আমি যে বাল্কহেড দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন পরিবেশটা অসাধারণ পরিবেশ, আসলে একটা অস্থির ভিউ পাবেন আপনারা এবং মনোরম সুন্দর পরিবেশ পাবেন। এখানে আসলে খুব সুন্দর বাতাস বয় বিকাল টাইমে, খুব সুন্দর বাতাস বয়। আর এখানে নদীতেও আসলে ঘোরার ব্যবস্থা আছে, এখানে ছোট ছোট নৌকা আছে, সেগুলো ভাড়া নিয়ে আপনারা ঘুরতে পারেন। এখানে দেখেন একটা ক্যাফে মতো অলরেডি হয়ে গেছে। তো আসলে জায়গাটা আর কথা আপনাদেরকে বলেই দিই, এটা হচ্ছে মূলত Batiaghata. আপনারা যদি কেউ যেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর জায়গাটা আপনাদের কেমন লাগছিল পার্সোনালি এটাও জানাবেন। আমার খুবই সুন্দর লাগছে। Batiaghata র মূল বিশেষত্ব হচ্ছে এই জায়গাটা, পরিবেশটা অসাধারণ একদম। এখানে স্থানীয় লোকজন খুব কম, এখানে সবই মূলত বাইরের লোকজন যারা আসলে আমাদের মতো ঘুরতে আসে। আপনি একটু পরিবেশটা দেখতে পারেন, অসাধারণ পরিবেশ। আর এই টাইমে গেলে আপনার কাছে হয়তো আরো ভালো লাগবে, তবে হালকা গরম থাকলে এই জায়গাটা খুব সুন্দর লাগবে, কারণ বাতাসের কারণে।